একটা সংসার ধ্বংস হয়ে যাওয়ার পিছনে তিনটে কারণ থাকে। যে সংসারে স্ত্রী নায়ক, স্ত্রীর কথায় ওঠা বসা, সংসারে মালিক বলে গার্জেন বলে কিছু নেই। স্ত্রী যদি অন্যায্য বলে সেটাও মেনে নাও, স্ত্রী যদি ন্যায্য বলে সেটাও মেনে নাও। যেমন উদাহরণ দেখুন, আজকে মাতা গান্ধারী শতপুত্র হওয়া সত্ত্বেও তিনি আজকে সন্তান হারা হয়ে কাঁদছেন কেন? না, বিগত একশো এক জন্মে তিনি কন্যারূপে জন্মগ্রহণ করে তার যখন বিবাহ হয়েছিল, স্বামীর কাছে বলেছিল, ওগো স্বামী, আমাদের ওই যে চালের ওপরে একটা মা মাকড়সা তার উদর পরিপূর্ণ ডিম নিয়ে আছে, ওই মা মাকড়সাটা আমার হাতে পেড়ে দাও, আমি দেখবো ওর পেটের ভেতরে কতগুলো ডিম আছে। সেদিন ধৃতরাষ্ট্র ভালো মন্দ দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেল, সেই জন্য ধৃতরাষ্ট্র অন্ধ হয়ে গেল। হরিবল, যেমন কর্ম তেমন ফল। সে তখন ভালো মন্দ বিচার বিবেচনা না করে স্ত্রীর প্রেমে অন্ধ হয়ে ওই মা মাকড়সাটাকে যেই না গান্ধারীর হাতে এনে দিল, মা মাকড়সাটার উদর বিদীর্ণ করে একটা একটা করে ডিম নখের মধ্যে নিয়ে টিপে টিপে মেরে ফেলেছিল মা গান্ধারী। আর ওই মা মাকড়সাটার পেটের ভিতরে ছিল একশো খানা ডিম। মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে ওই মা মাকড়সাটা বলেছিল, ওরে নারী, তুইও একজন মা, আমিও একজন মা, তুইও নারী জাতি আর আমিও মা। সন্তান হারানোর যে কি জ্বালা তোকেও বুঝতে হবে একদিন। তোর চোখের সামনে একশোটি সন্তান যখন মৃত্যুর কোলে ঢলে পড়বে, সর্বহারা হয়ে সর্বশান্ত হয়ে, সেই দিন তুই বুঝবি চোখের সামনে সন্তান হারানোর কত জ্বালা, কত বেদনা।
হরিবল হরিবল।
তাই সেই দিন যদি গান্ধারী মায়ের কথা না শুনতেন, তাহলে মা গান্ধারীর আজকে এত কষ্ট হতো না। সেই জন্য যে সংসারে স্ত্রী নায়ক, সেই সংসারে দুর্যোগ অনিবার্য। যে সংসারে শিশু নায়ক, ছোটরা যা বলবে তাই হবে, তারা যদি অন্যায্য কথাও বলে সেটাই মেনে নিতে হবে, বাধ্য, মেনে নিতে হবেই। গার্জেন বলে কিছু নেই, সংসারে মালিক বলে কিছু নেই। আর যে সংসারে বহু নায়ক, সবাই মালিক, কেউ কারোর কথা শোনে না, বেপরোয়া, সবাই সবার মালিক, সেই সংসারও ধ্বংস হবে বাবা। এটা শাস্ত্র কথা, আমার মুখের কথা নয়। তাই প্রত্যেকটা সংসারে একজন মালিক প্রয়োজন, একজন মালিকানা, তার কথাই সবাইকে চলতে হবে, এটা নিয়ম। তা সেদিন ভানুমতি শুনলেন না দুর্যোধনের কথা, তাকে এক কথায় বসিয়ে দিলেন। দুর্যোধন বসলেন ভয়ে। সেই সুযোগটা কাজে লাগিয়ে দিলেন পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান। চতুরের শিরোমণি তো, চাতুরি করে ওই মধ্যরাত্রে ছুটতে ছুটতে চললেন পঞ্চ পাণ্ডবের ঘরে, ডেকে উঠলেন, পাঞ্চালী।
বেরিয়ে এসো পাঞ্চালী। পাঞ্চালীকে হ্যাঁ বড় আনন্দ চিত্তে বেরিয়ে এলেন দ্রৌপদী। পাঞ্চালী চলো, আজকে তোমাকে আমি এক জায়গায় নিয়ে যাব। পাঞ্চালী কৃষ্ণের হাত ধরলো, সে তো সখা, তার হাত ধরে কৃষ্ণের সঙ্গে ওই মধ্যরাত্রে ছুটতে ছুটতে যাচ্ছে। আনন্দে হলো আত্মহারা। পাঞ্চালী দুটি বাহু তুলে কৃষ্ণ নামের ধ্বনি গাইতে গাইতে কৃষ্ণের সঙ্গে সঙ্গে চলেছে। কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে হরি বল হরি বল।
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
হরে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে।
পাঞ্চালী, এই সুযোগ চেয়ে নাও, চলে যাও দাদুর ঘরে, তিনি ধ্যানে মগ্ন আছেন, তার দুটো চরণ ধরে তোমার মনের ইচ্ছা মনের বাসনা তার কাছ থেকে চেয়ে নাও। চাতুরি করে পাঞ্চালীকে প্রবেশ করিয়ে দিলেন ভীষ্মদেবের ঘরে কৃষ্ণ। কিন্তু শাস্ত্র বলছে এই চাতুরিতে কোনো অপরাধ নাই। কেন অপরাধ নাই? ধর্মকে রক্ষা করার জন্য। ধর্ম রক্ষা, সত্য রক্ষা, স্ত্রী রক্ষা, এই তিনটে জায়গায় যদি কেউ ছলনা করে, শাস্ত্র বলছে তার কোনো অপরাধ নাই। সেজন্য রাজনীতি মানে দুর্নীতি নয়। রাজনীতি যদি করতে হয় ভালো করে মহাভারতটাকে পড়তে হবে। রাজনীতি মানে হলো ধর্মনীতি, রাজনীতি মানে দুর্নীতি নয়। রাজনীতি যদি শিখতে হয় কৃষ্ণের জীবনী পড়তে হবে, রাজনীতি যদি শিখতে হয় মহাভারতটাকে ভালো করে পড়তে হবে। তাই ধর্ম রক্ষার জন্য, সত্য রক্ষার জন্য স্বয়ং ভগবান করেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধ। আর প্রত্যেক যুগে যুগে স্বয়ং ভগবান এই ধর্মকে রক্ষা করার জন্য আর অধর্মকে বিনাশ করবার জন্য বারে বারে স্বয়ং ভগবানের অবতরণ। পাঞ্চালী মাথায় ঘোমটা দিয়ে মাথাটা নিচু করে কৃষ্ণের আদেশ অনুযায়ী ভীষ্মদেবের দুটি চরণ যেই না জড়িয়ে ধরলেন, চরণে মাথা রাখলেন, ভীষ্মদেব দুটি হাত মাথায় দিয়ে বললেন, অখণ্ড সৌভাগ্যবতী ভব।
সৌভাগ্যবতী ভব।
অখণ্ড সৌভাগ্যবতী ভব,
ভাগ্যবতী ভব,
অখণ্ড সৌভাগ্যবতী ভব।
অখণ্ড সৌভাগ্যবতী ভব।
তাই যেন হয় দাদু। কে? এ তো ভানুমতির কণ্ঠস্বর নয়। তবে কে তুমি? দাদু আমি পাঞ্চালী। পাঞ্চালী? এখানে তো তোমার আসার কথা ছিল না, কিন্তু আমি এলাম। যার ইচ্ছায় বিশ্ব ব্রহ্মাণ্ড চলে, তার ইচ্ছাতে আমিও এলাম। তার ইচ্ছায় এসেছ? কৃষ্ণ, আমার প্রাণের প্রাণ কৃষ্ণ এসেছে। কোথায়? দরজায় দাঁড়িয়ে। কোন দরজায়? কোন দরজায়? দাদু, এখানে যতগুলো বাড়ি আছে, এখানে যতগুলো ঘর আছে, সবারই ঘরের দরজায় আমার গোবিন্দ দাঁড়িয়ে আছে,
হরি বল হরি বল হরে কৃষ্ণ
কিন্তু তাকে দেখার মতো চোখ নাই আর ডাকার মতো মানুষ নাই বলে সে আসতে পারে না।
হরি বল জয় রাধা মাধব হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল জয় রাধা মাধব হরি বল।
সবার ঘরের দরজার সামনে গোবিন্দ দাঁড়িয়ে আছে, কিন্তু তাকে দেখতে গেলে চোখের প্রয়োজন হয়, আর সেই চোখ যার হয়েছে সেই দেখতে পাবে, নচেত দেখতে পাওয়া যায় না।